সপ্তাহে একদিন গোস হয় আমাদের,
হ্যাঁ তো আমরা দেখি, হ্যাঁ তো আমরা দেখি বোঝা যায় যে কি হয়।
এর মধ্যে মাছের উপর দিয়ে চলে। এই সপ্তাহে গোস আমি না করে দিচ্ছি, আমি কেন ইলিশ মাছ আনবো।
গাড়ি থেকে নদীর সামনে ঠিক আছে,
না, মানে আমার সকাল আবার চারটে ডিউটি না।
এ ভাই মাছ মোছের দিয়া গোস, এই মাছের দাম হলে হিউজ দাম, এই জন্য মাসে খালি গোস কেনে, গোসের দাম কম।
না, তারপরে এটা তো আর আমি হোটেল দিতে আছেন না যে আমি এইটা বেচলে আমার পঁয়ত্রিশ টাকা লাভ হইবে না এক প্লেটে। এখানে নিজের শরীর, নিজের শরীরের লগে আবার কিসের কম্প্রোমাইজ? মানে হাজার সমস্যা থাকলেও বাসায় এইসব ডাক্তারে গো বাসায় যাই ডাক্তার দেখায় অনেকে, জানেন আপনি? বাসা চিন না, মানে তাদের নাম্বার লইয়া এবার যায় বাসায় দেখাই।
বাসা বাসা এলাও করে
হুম, কত প্রাইভেট ডাক্তার আছে, চুরি চুরি হয়ে ভালো ভালো ডাক্তার আছে, হেরা ওই প্রাইভেট, একেবারে ফুল প্রাইভেট। খালি ওই টেস্ট মেস্ট কোনো কিছু হইলে রেফার দিয়ে দেবে যে অমুক জায়গায় হাসপাতালে যাও, করলে আইবে। মানুষে বিদেশে থাকলে দুই ফির এক ফির বছরে যাওয়া লাগে, ইসিজি মিসিজি আবি জুবি একটু করলে মারলে। মই তো ইসিজি করবো কি, মাঝে মধ্যে মধ্যে করল্লা একশের কাঁচা টাইম নে ব্যালেন্ডার করিয়ে মারিয়ে দিই, পরাপর ছয় সাত দিন দোয়া লাগে পেট মাট, যে পরিমাণে এই মাল মেডিসিন খাই ধোয়া।
তাহলে ঠিক। করলার জুস,
আমি তো এই করলা চাবাই খাই, আমি
করলার জুস খান।
আমি করলা খাইয়া খাই চাবাই
করলার জুস একজন মানুষের দেহের জন্য কত প্রকারের যে ফয়দা।
করলা জুস। এবারে যে ইয়ে সজনের পাতা, সজনে এগুলি সাজনা, এগুলি খুব জিনিস।
তাহলে সকালে আর বাইরে লাগবে না, দুপুরে আইলে আমি দুইটায় আইবা, একটাই বারোটা, যেকাল অফিসের আই নামন না।
হুম।